Hello guys, welcome to new vlog. আসলে আসলে ভ্লগ নয়, আজকের ভিডিওটা একটা টেস্টিং ভিডিও। আমি কালকেই একটা ব্লুটুথ মাইক পারচেস করেছি, সেই ব্লুটুথ মাইকটারই একটা টেস্টিং ভিডিও আজকে শুট করছি। তোমাদের অনেকের কমপ্লেন ছিল যে ভিডিওতে ভয়েস কেন নেই, ভিডিওতে ভয়েস কেন নেই। সেই জায়গাটা রেকটিফাই করার জন্যই আমি চেষ্টা করছিলাম অনেকদিন ধরে। অ্যাট লাস্ট পেরেছি মাইকটা কিনতে এবং আজকে পারফরমেন্স টেস্ট করবো এটা। Low wind noise and high wind noise দুটোতেই টেস্ট করবো এবং দেখবো কিভাবে কতটা পারফরমেন্স দিচ্ছে মাইকটা। এতক্ষণ আমরা রেলগেটে দাঁড়িয়েছিলাম, রেলগেটে দাঁড়িয়ে থাকার পর অ্যাট লাস্ট একবার ভাইজারটা ক্লোজ করে দেখি কিরকম আওয়াজ দেয়। হ্যালো, এবার হয়তো আওয়াজটা আরো বেশি প্রমিনেন্ট আসবে। ভাইজারটা ক্লোজ করেছি। আমি ডে বাই ডে চেষ্টা করছি আমার ভিডিওস ক্রিয়েশনস যেন আরো বেটার ভাবে ক্রিয়েট করা যায়, এবং সেই জন্যই আজকে আমি ইভেন আমার যে গোক্যাম ডিএসি জিরো জিরো টুটা আছে ওটাই ইনস্টেড অফ that আমি আজকে মোবাইলে ভিডিও করছি। আমার হেলমেটে মোবাইলটাই মাউন্ট করা আছে। আমরা বিটি রোডে উঠে গেছি, বিটি রোড ধরে সোজা ডানলপ হয়ে সিকিমে যাব।
সিগন্যাল ছেড়ে দিয়েছে এন্ড ডানলপ থেকে আমরা বাঁ দিক দিয়ে চলে যাবো, শর্টকাট রাস্তা, সিগন্যাল নেই। আমার বন্ধুরা ফোন করছে, তো এটা এখন ধরা যাবে না, কারণ আমার ফোনে রেকর্ডিংটা হচ্ছে। এখান থেকে একটা কাট আউট আছে বেরোনোর, আমরা বেরোবো। সিগন্যাল বন্ধ আছে, ফাঁকা, চলো একদম ডাইরেক্ট সিটির মধ্যে ঢুকবো। এখন বাজছে চারটে দশ বা এগারো, আমরা এখান থেকে পাঁচ মিনিটে ঢুকবো সিটির মোড়, পাঁচ মিনিটে। সিগন্যাল পেয়ে গেলাম ফার্স্টেই, হবে কি কে জানে। আর এই রাস্তায় যে কোনো রাস্তায় যে কোনো রাস্তায় যেখানে ট্রাফিক একটু বেশি, সেই সব রাস্তায় যখনই লেন চেঞ্জ করবে, অলওয়েজ যারা এখন আমি দেখি অনেককে, আমার বাবার বয়সী অনেকে আছে যারা ইন্ডিকেটর ইউজ করে না, সেটা করতে হবে, পজিটিভলি করতে হবে। ইন্ডিকেটর এমনি এমনি দেওয়া নেই গাড়িতে, ট্রাফিক রুলস এমনি এমনি তৈরি করেনি, প্রত্যেকটার পেছনে কারণ আছে। আর তুমি সেইগুলোকে বাইপাস করে কখনোই সেফলি গাড়ি চালাতে পারো না। সেফলি চালাতে গেলে you can't bypass any rule. আমরা বলতে বলতে সেকেন্ড সিগনালে, আর খেয়াল করো আমি যখন বাঁদিক নিচ্ছি, জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা, বাট আমি অলওয়েজ ইন্ডিকেটর ইউজ করছি। তুমি গাড়ি জোরে চালাও কোনো সমস্যা নেই, তুমি গাড়ি এমন করে চালাও যাতে তোমার কন্ট্রোলের মধ্যে থাকে। যখন দেখছো যে কন্ট্রোলে থাকবে না, তখন স্টপ করে দাও, নিজেকে স্টপ করে দাও। এই যে এই ধরনের রিস্ক গুলো, এগুলো অবভিয়াসলি রিস্কি কন্ডিশন, বাট যতক্ষণ অবধি কন্ট্রোলে থাকে ততক্ষণ অবধি ফাইন, বাট যখন অবধি যখন কন্ট্রোল থেকে বেরিয়ে যায় তখনই অ্যাক্সিডেন্ট গুলো হয়। সো কন্ট্রোলের মধ্যে থেকে গাড়ি চালানোটা খুব ইম্পর্টেন্ট। অ্যান্ড অলওয়েজ সব ধরনের ইন্ডিকেশন ফলো করা দরকার, যেটা আমি করি, আমি বাকিদেরকে সাজেস্ট করি। সামান্য লেন চেঞ্জিং এর জন্য আমাদের ইন্ডিকেশন দেওয়া উচিত, যেটা অনেকে দেয় না, বাইপাস করে বেরিয়ে যায়। আর একটা জিনিস, এই ধরনের ট্রাফিক রুলের মধ্যে আর একটা জিনিস খুব হেল্প করে লেন চেঞ্জ করতে, that is the looking glasses. Looking glass গুলো এমনি এমনি দেওয়া নয়, যখন গাড়ি চালাচ্ছ লুকিং গ্লাসের পুরোপুরি ফলো আপ রেখে গাড়ি চালাও, কারণ ইভেন তোমার যদি হর্ন না থাকে তাহলে কোনো সমস্যা নেই। এই তিনটে জিনিস, upper dipper, indicators and looking glass দিয়ে বাকিটা ম্যানেজ করে নেওয়া যায়। আমি এখন এখানে একটু দাঁড়াবো, বন্ধুকে ফোন করে বেরোবো।